নরম তুলতুলে ফুলকো তেলের পিঠা বা পোয়া পিঠা কার না খেতে ভালো লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি নতুন একটা পর্বে। অনেকেই তেলের পিঠা তৈরি করলে পিঠাগুলা ফুলকো হয় না, আবার নরম তুলতুলে হয় না। তো আজকে আমি খুবই সহজভাবে নরম তুলতুলে ফুলকো তেলের পিঠা তৈরির সমস্ত টিপস এবং ট্রিক্স সহ রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আমার মনে হয় খুবই ভালো লাগবে এবং উপকারে আসবে। তাহলে চলো দেখে নিই পিঠাটা কিভাবে তৈরি করছি। পিঠা তৈরির শুরুতে একটা গোলা তৈরি করব। এই জন্য প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ শুকনো চাউলের গুঁড়ো। হাতের কাছে ভেজা শুকনো যেটা থাকে সেটা নিয়ে নিতে পারো। পৌনে এক কাপ আটা, টেস্ট অনুযায়ী লবণ, দুশো গ্রাম খেজুরের গুড়। আর হ্যাঁ, এখানে আমি শুকনো চাউলের গুঁড়োর সাথে আটা নিয়েছি, চাইলে ময়দাও নিতে পারো। এরকম যদি চাউলের গুঁড়োর সাথে আটা কিংবা ময়দা দেওয়া হয় তাহলে কিন্তু পিঠাগুলো অনেক বেশি সফট হয়ে থাকে। আর এখানে খেজুরের গুড় নিয়েছি, তোমরা চাইলে গুড়ের পরিবর্তে সেমভাবে চিনি দিয়েও এই পোয়া পিঠাটা তৈরি করতে পারো। আর এখানে যে পানিটুকু আমি নিয়েছি, এই পানিটুকু কিন্তু কোনো রকম গরম পানি কিংবা কুসুম গরম পানি না, নর্মাল পানি। এরকম অল্প অল্প করে পানি দিয়ে একটু সময় নিয়ে মিশিয়ে নিব। হাত দিয়ে এভাবে সময় নিয়ে মিশিয়ে নিলে কিন্তু খুবই সুন্দর একটা রেজাল্ট আসবে। অনেকে মনে করে যে তেলের পিঠা তৈরির জন্য গোলা তৈরিতে কুসুম গরম পানি নিতে হয়। আমার কাছে মনে হয় তেমনটা না। আমি সবসময়ই তেলের পিঠা নর্মাল পানি দিয়ে গোলা তৈরি করে বানিয়ে থাকি। তোমরা এভাবে একবার আমার এই তেলের পিঠা তৈরির টিপসগুলো ফলো করে পিঠাটা তৈরি করে দেখো, কোনো রকম ফেল হবে না, একবারেই তৈরি করে নিতে পারবে। এখানে পুরো ব্যাটার তৈরির জন্য আমার এক কাপ পানি লাগছে, অর্থাৎ যে কাপে করে আমি চাউলের গুঁড়ো মেপে নিয়েছিলাম সেই কাপের এক কাপ পানি লাগছে। দেখো ব্যাটারটা কেমন হয়েছে, খুব বেশি ঘন না আবার পাতলাও না। এখন প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নিয়েছি, এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। আর হ্যাঁ, পিঠা তৈরির সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। গোলা দেওয়ার সাথে সাথে এক মিনিটের মধ্যে দেখো কি সুন্দর বলের মতো ফুলে উঠেছে।
এখন পিঠাটা এক থেকে দুইবার উল্টে একটু কালার করে ভেজে নিব। তো বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের সাথে খুবই সহজভাবে তেলের পিঠা বা পোয়া পিঠার রেসিপিটা শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই তৈরি করে দেখো। পিঠাটা ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে তুলে নিচ্ছি। সত্যি বলতে কি আজকের এই তেলের পিঠাগুলো কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে, যেমন ফুলকো তেমনই কিন্তু নরম তুলতুলে। তো অবশ্যই একবার ভালো লাগলে তৈরি করে দেখবে। আজকে আর নয়, অন্য কোনো দিন দেখা হবে মজার কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।